আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেকেই হচ্ছে ডিগ্রি প্রথম রিলিজ স্লিপে এই সমস্যাটায় ভুগছেন। দেখেন, 5টা কলেজ আমি চয়েস করেছি, করার পর প্রিভিউ অ্যাপ্লিকেশনে যখন দিলাম, দেওয়ার পর সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এখানে আসতেছে কি, fail to save you in application, please try again later. তো আমি প্রায় 3বার, 4বার, 5বার পর্যন্ত ট্রাই করলাম, ঠিক আছে, তবুও কিন্তু আমাদের হচ্ছে অ্যাপ্লিকেশনটা সাবমিট হচ্ছে না। ওকে, সো এটা কেন হচ্ছে না, কিভাবে সমাধান করবেন, আজকের ভিডিওতে ওইটাই বলবো। তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। তো সর্বপ্রথম কথা হচ্ছে, আপনারা যখন কলেজগুলো চয়েস দিচ্ছেন তখন হচ্ছে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আজকে কত তারিখ এবং আপনারা কখন চয়েসটা দিচ্ছেন। ওকে, সো দেখেন আমরা হচ্ছে সার্কুলার একটু চলে যাই। সো দেখেন আজকে হচ্ছে আমাদের 2 তারিখ 2025 সালের জানুয়ারি মাসের 2 তারিখ। ওকে, সো দেখেন আমাদের বলা হয়েছে কি যে হচ্ছে 2 জানুয়ারি বিকেল 4টা থেকে আবেদন শুরু হবে এবং 12ই জানুয়ারি রাত 12টা পর্যন্ত আবেদন করা যাবে। তো দেখেন আজকে বিকেল 4টার পর থেকে অর্থাৎ 5টার সময় থেকে কিন্তু আবেদনটা শুরু হয়েছে এবং বর্তমানে এখন রাত 8টা 9টা বাজতেছে। এখন আমরা যারা আবেদন করতে যাচ্ছি সো তারা কিন্তু এই প্রবলেমটা ফেস করতেছি। সো আপনাদেরকে আমি বলতেছি এটা কোনো সমস্যা না, এটার কোনো সমাধানও নাই। এটা কি কি হচ্ছে দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয়, এটা বুঝতে হবে, জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি, ওনাদের কাজকর্ম কিন্তু হচ্ছে একটু ধীর স্থির। ওকে, সো ওরা যতই 2 তারিখ বলুক, 2 তারিখে আবেদনটা শুরু করুক, আপনারা হচ্ছে যে 2 তারিখের পরের দিন অর্থাৎ 3 তারিখে যায় দেখবেন যে হচ্ছে আবেদনগুলো সাবমিট নেওয়া শুরু হয়েছে। সো আমরা যতই ট্রাই করি না কেন ওনারা কিন্তু হচ্ছে সাবমিট নিচ্ছে না, ঠিক আছে। 5টা কলেজ হচ্ছে আমি ভালো করে চয়েস দিয়ে সাবমিট দিচ্ছি, বাট নিবেই না, কোনো মতেই তারা নিবে না। সো আপনারা সবাই দুই একদিন পর ট্রাই করেন। ওকে, তো এটাই ছিল মূলত ভিডিও, লাইক করে দিয়েন। আল্লাহ হাফিজ।